আপনাকে হাসতে বলছি? ও বলি বলি কি বলো তুমি? আপনি কি বলেন ঘুম থেকে উঠে? বাবাটা বাবার কলেজের সাথে লেগে গেছেন একদম, লেগে থাকতে হবে একদম কলিজাটার সাথে একদম লেগে থাকতে হবে। এ বলছি যে এখানটা আপনি উঠে যাবেন? হ্যাঁ, ধাক্কাধাক্কি করে উঠে যাবেন? ওরে বাবারে, কি বলেন আপনি? আমাকে ধমক দেন আপনি? হ্যাঁ, এত বড় ধমকের জন্য কথা বলবো না আম্মু? আম্মু একটু কথা বলবো না? একটু কথা বলবো না? কে কথা বলবে? আপনি কথা বলবেন শুধু, আপনি শুধু একা একা কথা বলবেন, সবাই শুনবে। হ্যাঁ, আপনি কি কি আপনি আপনি কথা বলবেন যে এত? বাবারে, আবার ভাব নেয়, আবার রাগ করে। না, আপনি খুব আপনি খুব বড় একজন পার্সন, আমি বুঝে গেছি। একজন সেলিব্রিটি মানুষ আপনি, না বাবা? তাই না? সেলিব্রিটি মানুষ আপনি। ওরে বাবারে, লক্ষ্মী পাখি তারে, সেটা পাখি তাই না? সোনা পাখি। আপনি এখন কেন উঠছেন? সবাইকে ডিস্টার্ব করার জন্য উঠছেন না? হ্যাঁ, কয়টা বাজে? দুইটা বাজে না? হ্যাঁ, রাত দুইটা বাজে না? হ্যাঁ, বাবা আসলেই আপনাকে উঠতে হবে। হ্যাঁ, তাই কেন? বাবার সাথে কি এত এত কি বাবার কাছে? হ্যাঁ, সারাদিন দেখেন না তাই একটু কথা বলতে হবে উঠে, নাকি? কলেজের সাথে লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে কলেজের সাথে। আবার কথা বলবে, আবার উঠে যায় পুচকুটা, আবার পুচকু বাবাটা, আবার হা করে দেখে, আবার হা করে দেখে।